বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা যদি সাতশো কোটি টাকার মালিক হতে চান তাহলে এই ছোট্ট আমলটি একবার করুন। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সংসার থেকে সকল ধরনের অভাব অনটন দুঃখ কষ্ট দূর করে দেবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এত বড় বড় সমস্যা এত তাড়াতাড়ি কেমন করে দূর হলো। বন্ধুরা, আপনার সংসারে যদি আপনি কোটি কোটি টাকা ঋণ থাকেন, সেই ঋণের টাকা এক মুহূর্তের মধ্যে পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দেবেন। তাই বলছি বন্ধুরা, ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখে এই ছোট্ট আমলটি করুন, অনেক ফায়দা পাবেন। বন্ধুরা, এই আমলটি করতে কিচ্ছু লাগবে না, শুধুমাত্র সূরা ইখলাস একবার করে পড়লেই হয়ে যাবে। বন্ধুরা, সূরা ইখলাস একদম সহজ একটি সূরা। এই সূরাটি আপনারা সকলেই হয়তো পারেন, তারপরেও যারা পারেন না তাদের জন্য আমি স্ক্রিনে সুন্দর করে বাংলাতে লিখে দেব, আপনারা লেখা দেখে দেখে সুন্দর করে মুখস্থ করে নিতে পারেন। বন্ধুরা, সূরা ইখলাস অনেক সহজ একটি সূরা, এক থেকে দুই মিনিট একটু কষ্ট করলেই আপনারা মুখস্থ করে নিতে পারবেন। বন্ধুরা, এই আমলটি আপনারা সকলেই করতে পারবেন, ছোট বড় ছেলে মেয়ে সকলেই এই আমলটি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। বন্ধুরা, এই আমলটি আপনারা যে কোনো একটি টাইমে করতে পারবেন, যেমন আসর নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত যে টাইম থাকে এই টাইমের মধ্যে আপনারা এই ছোট্ট আমলটি করতে পারবেন। দ্বিতীয়, প্রত্যেক ফরজ নামাজের পর, অর্থাৎ যে কোনো একটি ফরজ নামাজ আদায় করে এই ছোট্ট আমলটি করতে পারবেন। তৃতীয়, তাহাজ্জুদের নামাজ পড়ে আপনারা এই ছোট্ট আমলটি করতে পারবেন। বন্ধুরা, এই তিন টাইমের যে কোনো এক টাইমে এই ছোট্ট আমলটি করতে পারবেন, কেননা এই তিন টাইম অনেক বরকতময় একটি টাইম। বন্ধুরা, এই তিন টাইমে যদি আপনি আল্লাহর কাছে কিছু চান তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাত কখনোই ফেরত দেন না। তাই বলছি, এই তিন টাইমের যে কোনো একটি টাইমে আল্লাহর কাছে চাইবেন, তাহলেই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া অবশ্যই অবশ্যই কবুল করে নেবেন। আমলটি করার শুরুতে আপনি সর্বপ্রথম যে কোনো একটি পাক পবিত্র স্থানে যাইবেন। বন্ধুরা, এই আমলটি আপনারা মসজিদে গিয়েও করতে পারবেন এবং বাড়িতে বসেও করতে পারবেন, কোনো সমস্যা হবে না। শর্ত হলো ওই স্থানটি পাক পবিত্র হতে হবে। সর্বপ্রথম আপনি সুন্দর করে অজু করে নেবেন, তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মাত্র একবার পাঠ করবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম মাত্র একবার পাঠ করবেন। বন্ধুরা, তারপর যে কোনো একটি দরুদ শরীফ মাত্র তিনবার পাঠ করবেন। সবথেকে ছোট্ট একটি দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরুদ শরীফটি আমি আবারও বলছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদ শরীফটি সবথেকে ছোট্ট দরুদ শরীফ। এই দরুদ শরীফ মাত্র তিনবার পাঠ করলেই হয়ে যাবে। সম্মানিত বন্ধুরা, তারপর সূরা ইখলাস মাত্র একুশ বার পাঠ করবেন এবং প্রত্যেকবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। আসুন এখন আমরা জেনে নিই সূরা ইখলাস। সূরা ইখলাস হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, কুলহু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত বন্ধুরা, এই সূরাটি মাত্র একুশ বার পাঠ করবেন এবং প্রত্যেকবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। বন্ধুরা, তারপর একটি ছোট্ট দোয়া পাঠ করবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি মাত্র একান্ন বার পাঠ করবেন। বন্ধুরা, তারপর আবারও ওই ছোট্ট দরুদ শরীফটি মাত্র তিনবার পাঠ করবেন। দরুদ শরীফটি আমি আবার বলছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত বন্ধুরা, তারপর আপনাদের আমল করা শেষ। এই ছোট্ট একটি আমল করে আপনার অভাব অনটন দুঃখ কষ্টের কথা যদি আপনি আল্লাহর কাছে বলতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সংসার থেকে সকল ধরনের অভাব অনটন দুঃখ কষ্ট একদম দূর করে দেবে। বন্ধুরা, আপনারা সুন্দর করে ভিডিওটি দেখে আমি কি কি বলছি ঠিকমতো নিয়ম কানুন মেনে এই ছোট্ট আমলটি করুন, আপনি অবশ্যই অবশ্যই ফায়দা পাবেন। আমরা সকলেই আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলিম উম্মাহের পরিবার থেকে সকল ধরনের অভাব অনটন দূর করে দেয়। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।